কোরআনে কারিমকে আল্লাহ রব্বুল আলামিন তাদারুস করতে বলছেন। তাদারুস, তাদারুস মানে হলো মানে এটার দার্স করা, মানে কোরআনে কারিম শিখার জন্য একজন আলোচনা করবে, অন্যরা এটাকে বোঝার চেষ্টা করবে। এইভাবে কোরআনে কারিমের আল্লাহর বিধানগুলোকে মানুষ বুঝবে। এটার নাম হলো তাদারুসুল কোরআন, কোরআনে কারিমের তাদারুস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ মুসলিমের 2699 নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা ইজতামা কাউমুন ফি বাইতিম মিন বুয়ুতিল্লাহ, কোন এক আল্লাহর ঘরে, আল্লাহর ঘরসমূহের মধ্য থেকে কোনো একটা আল্লাহর ঘরে যখন কিছু বান্দা একত্রিত হয়, ইয়াতলুনা কিতাব আল্লাহ, একত্রিত হয়ে আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম, এরপরে তারা নিজেদের মধ্যে ওই আল্লাহর নাজিলকৃত তেলাওয়াতকৃত আয়াতগুলোকে বোঝার জন্য তাদারুস করে। যদি তাদারুস করে মানে এই আয়াতগুলো, আল্লাহর কথাগুলো বোঝার চেষ্টা করে যে আল্লাহ পাক এখানে কি বলতে চেয়েছেন, কি বলছেন, এটা বোঝার চেষ্টা করে। তাহলে কি করেন আল্লাহ পাক? ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই মানুষগুলার উপরে সাকিনা নাজিল করেন। সুবহানাল্লাহ, প্রশান্তি নাজিল করে দেন। আর কি করেন? ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত দিয়ে ওই মানুষগুলাকে আচ্ছন্ন করে ফেলেন। সুবহানাল্লাহ। ওয়া হাফফাতহুমুল মালাইকা, আল্লাহর ফেরেশতারা ওই জায়গাটাকে বেষ্টন করে রাখেন, যেই জায়গায় মানুষগুলো, যেমন আমরা এখানে বসছি কোরআন শেখার জন্য, কোরআন বোঝার জন্য, কোরআনের ফজিলত বর্ণনা করার জন্য। এই তাদারুস যখন করে, হাফফাতুমুল মালাইকা, আল্লাহর ফেরেশতারা এদেরকে বেষ্টন করে বসে যান। সুবহানাল্লাহ। ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী যারা আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী যে ফেরেশতারা আছেন, তাদের সামনে এই মানুষগুলো সম্পর্কে আলোচনা করেন। সুবহানাল্লাহ। তাহলে এখানে যে ফজিলতগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, এই ফজিলতগুলো কিসের জন্য? তাদারুসুল কোরআন, কোরআনের দার্সের জন্য। তাহলে কোরআন জানার গুরুত্ব কতটুকু, যে কোরআন জানতে বসলে আল্লাহ পাক এই সাকিনা নাজিল করেন, রহমত দিয়ে আচ্ছন্ন করেন, ফেরেশতারা বেষ্টনী দেন। আল্লাহ রব্বুল আলামিন তার নিকটবর্তী ফেরেশতাদের কাছে তাদের সম্পর্কে আলোচনা করতে থাকেন। সুবহানাল্লাহ। 5 নম্বর, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমকে হক আদায় করে তেলাওয়াত করতে বলছেন, হাক্কা তেলাওয়াতি। এই হাক্কা তেলাওয়াতি, কোরআনে কারিমের তেলাওয়াতটা হক আদায় করে করতে বলছেন। যেমন সূরা আল বাকারার 121 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, আমি যাদেরকে কিতাব দিয়েছি, ইয়াতলুনাহু হাক্কা তেলাওয়াতি, তারা আমার কিতাবকে তেলাওয়াত করে, তেলাওয়াতের হক আদায় করে, হাক্কা তেলাওয়াতি। তো হাক্কা তেলাওয়াতিটা কি? তাফসিরের মধ্যে হাক্কা তেলাওয়াতের ব্যাখ্যা এসেছে যে তেলাওয়াতের দুটি অর্থ। তেলাওয়াতের একটি অর্থ হলো ওই জিনিসটাকে সঠিকভাবে পাঠ করা, এটা তেলাওয়াত। যেমন কোরআনে কারিম যদি আমি সহিশুদ্ধভাবে পাঠ করি, এটাও কোরআনে কারিমের তেলাওয়াত। কিন্তু হক আদায় করে তেলাওয়াতটা কীরকম? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ইয়াতলুনাহু হাক্কা তেলাওয়াতি, এর অর্থ হলো ইয়াত্তাবিউনাহু হাক্কা ইত্তিবাইহি, মানে কোরআনে কারিমের যে আয়াত সে তেলাওয়াত করে, এই আয়াতটাকে এমনভাবে ইত্তেবা করে, এমনভাবে অনুসরণ করে, তার হক আদায় করে, যথাযথভাবে তার ইত্তেবা করে। মানে কোরআন খালি পাঠ করে সীমাবদ্ধ থাকে না, কোরআন পাঠ করার সাথে সাথে এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক কি বলতে চেয়েছেন এটাও সে বুঝে নেয়। এটা বুঝার পরে এই আলোকে সে আমলও করে, এটার নামও তেলাওয়াত, এটার নামও তেলাওয়াত। আর এটাই হলো হক আদায় করে তেলাওয়াত। মানে একটা হলো শুধু পাঠ করে যাওয়া, এটা তেলাওয়াত। আবার এটা তেলাওয়াতের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি বলতে চেয়েছেন এটা বোঝা, ওই অনুযায়ী আমল করা, এটাও তেলাওয়াত।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দলিল পেশ করেছেন সূরা শামসের 2 নম্বর আয়াত, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা। আল্লাহ পাক বলছেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্যের কসম যখন এটা দ্বিপ্রহর হয়ে যায়, মানে আলোক উজ্জ্বল দোহার সময় হয়ে যায়। ওয়াল কামারি ইযা তালাহা, চাঁদের কসম যখন চাঁদ সূর্যকে তালাওয়াত করে। তালাহা বলছেন আল্লাহ পাক, সূর্যকে চাঁদ তালাওয়াত করে। তো সূর্যকে চাঁদ কিভাবে তালাওয়াত করে? সূর্যকে চাঁদ তালাওয়াত করে মানে সূর্যকে চাঁদ অনুসরণ করে, এত্তেবা করে। সূর্য ডুবে যায়, তারপরে চাঁদ উদিত হয়। সূর্য থাকা অবস্থায় চাঁদ উদিত হয় না। তাহলে বোঝা গেল সূর্যকে চাঁদ এত্তেবা করে, অনুসরণ করে। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আল্লাহ পাক কোরআনে কারীম তেলাওয়াত করতে বলছেন হক আদায় করে। এই হক আদায় করা মানে কোরআনে কারীমের এত্তেবা সহকারে কোরআনে কারীম যা বলতে চেয়েছে তা মানার মাধ্যমে কোরআনে কারীমের হক আদায় করে তেলাওয়াত। তাহলে কোরআনে কারীমের হক আদায় করে তেলাওয়াত করতে গেলে আমাকে আপনাকে কোরআন জানতে হবে। না জেনে তেলাওয়াত করলেও সওয়াব হবে, ফজিলত হবে। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলছেন একটা হরফ তেলাওয়াত করলে 10 নেকি, এটা আপনি না বুঝে তেলাওয়াত করলেও 10 নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। এটা কোরআনের মুজিজা যে আপনি না বুঝে তেলাওয়াত করলেও আল্লাহ রাব্বুল আলামিন ফজিলত দিবেন, সওয়াব দিবেন। কিন্তু যখন আপনি এই তেলাওয়াতের হক আদায় করে, হাক্কা তেলাওয়াতি, হক আদায় করে তেলাওয়াত করতে যাবেন, তখন ওই আয়াতের অর্থ বোঝা, ওই আয়াত অনুযায়ী আমল করা, এটা হলো পরিপূর্ণ তেলাওয়াতের হক আদায় করা। এজন্য।